মৃত্যুর পর মানুষের সাথে কি হয় এটি জানার জন্য একটি মেয়ে একটি মৃতদেহর কবরের ভেতরে ঢুকে পড়ে আর কবরে যাওয়ার পর ওই মৃতদেহটির পাশে শুয়ে পড়ে। গুরু একবার নিজেকে ওই মেয়েটির জায়গায় রেখে দেখো, সিরিয়াসলি গুরু, মানে একদমই ফেটে যাবে। পরের দিন সকাল হয় আর ওই মেয়েটি কবর থেকে বেরিয়ে আসে আর তার ক্যামেরা চেক করে, কিন্তু সেখানে সবকিছুই নর্মাল ছিল। আর এই কথাটি সে সব জায়গাতেই বলে যে ভূত বলে কিছুই হয় না, কিন্তু যখন সে ঘরে যায় তখন সে কারো কান্নার আওয়াজ শুনতে পায় আর তার মনে হয় তার পাশেই যেন কেউ শুয়ে আছে। সে এতটাই ভয় পেয়ে যায় যে ছুটে ওই কবরটির কাছে চলে আসে আর সে পা পিছলে ওই কবরটির ভেতরে পড়ে যায় আর তখনই হঠাৎ তার ঘুম ভেঙে যায় আর সে বুঝতে পারে এখনো সে কবরের ভেতরেই আছে ওই মৃতদেহটির পাশে। মানে সে বুঝতে পারে এতক্ষণ ধরে সে শুধু স্বপ্ন দেখছিল। গুরু, এই মুভিটা তোমার রাতের ঘুম উড়িয়ে দেবে। যদি মুভিটির নাম জানতে চাও তাহলে আমাকে ফেসবুক বা ইনস্টাতে ডিএম করো মুভি, মুভিটির নাম চলে যাবে। তার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে নাও।